নদীর ধারেই পথ, পথ ফুরালেই গা, গ্রামের পর গ্রাম তবুও সবুজ ফুরায় না। ডানে সবুজ, বামে সবুজ, পিছনেও তাই সবুজ শ্যামল ছায়ায় ঘেরা দেশটি আমাদের এই প্রিয় নদীমাতৃক বাংলাদেশ। আমাদের অবহেলা ও নিষ্ঠুরতায় নদীমাতৃক বাংলাদেশের অনেক নদী আজ প্রায় ইতিহাস। গত কয়েকশো বছরে মারা গিয়েছে আমাদের অসংখ্য প্রিয় নদ নদী। তেমনি একটি নদী করতোয়া নদী। এটি বগুড়ার বুক চিরে বয়ে চলেছে। আজ এই নদীটি আমাদের অবহেলা নিষ্ঠুরতায় মৃত্যুপ্রায়। এই করতোয়া নদীটি বাঙ্গালী নদীর সঙ্গে যে স্থানটিতে মিলিত হয়েছে সেটি হলো বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের বিনোদপুর গ্রামের পাশ দিয়ে বয়ে চলা বাঙ্গালী নদীতে। এই স্থানটিকেই মোহনা বলা হয়। বিনোদপুর গ্রামের নদীর দুই পাশে বসবাস করে প্রায় বারো হাজার মানুষ। তারা সবাই কৃষি ও মাছ ধরা কাজে জীবিকা নির্বাহ করে থাকে। প্রতি বছরের বর্ষায় বাঙ্গালী নদী ভাঙ্গনের কারণে নদী পাড়ের বসবাসকারী মানুষের ফসলি জমি ও বাড়িঘর নদী ভাঙ্গনের কবলে পড়ে। তাই বাংলাদেশ সরকার ও বগুড়া জেলা পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় নদীর ব্লক তৈরি করে বাঁধ নির্মাণ করে দিয়েছেন। বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ, নদী অর্থনীতি ও ভবিষ্যৎ উন্নয়নের স্বার্থে নদীর পার নদীকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে। এই নদী রক্ষা আন্দোলন সফল করতে হলে আমাদের নদী বিষয়ক সচেতনমূলক ভ্রান্তি বিলাস থেকে নিজেকে মুক্ত করে নদী বান্ধব নীতি ও কার্যক্রম গ্রহণ করতে হবে। কারণ এটি হচ্ছে সারা দেশের নদ নদী, জলাশয় অথবা পরিবেশ ও অস্তিত্ব রক্ষার মূল রক্ষা কবচ। নদীমাতৃক বাংলাদেশের জনগণকে যে যেখানে আছে সেখান থেকেই নদী রক্ষার জন্য কাজ করতে হবে। নদীকে দূষিত করব না এবং নদীকে যারা দূষিত করেছে দেশ ও জনগণের স্বার্থে সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে।
নদীমাতৃক আমাদের এই দেশ বাংলাদেশ, চিরসবুজের দেশ বাংলাদেশ, শস্য শ্যামল ছায়া ভরা আমাদের এই বাংলাদেশ। সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী বাঙালি নদী আমাদের বগুড়ার পাশ দিয়ে বয়ে গিয়েছে। বগুড়া বেসিক্যালি করতোয়া নদীর তীরে অবস্থিত, আপনারা সকলেই জানেন, আমরা সকলেই জানি। সেই করতোয়া নদী এসে মিলিত হয়েছে বগুড়া জেলার শেরপুর উপজেলার বিনোদপুর নামক গ্রামে। এখানেই বগুড়া জেলার যে মিলন স্থান যাকে বলে মোহনা, এখানেই করতোয়া নদীর সঙ্গে বাংলা নদী মিলিত হয়েছে। এখানে মোটামুটি আশেপাশে যারা কৃষক রয়েছেন তারা পানি দিয়ে ইরিগেশন আবাদ করে। সেই সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই এই নদীর জৌলুসটাকে ফিরানোর জন্যই তারা পুনঃখননের ব্যবস্থা করেছে। বাংলা নদীতে প্রতিনিয়ত তারা কাজ করে যাচ্ছে এবং এখানে আপনারা এসে দেখতে পারবেন, এখানে যারা পর্যটকরা বাইরে থেকে যারা বেড়াতে আসে, দেখতে আসে, বিশেষ করে বন্যার সময় বিভিন্ন এলাকা থেকে মানুষ তারা এখানে দেখতে আসে এবং সেই কারণেই মানুষ যেন তাদের প্রিয়জন নিয়ে সময় কাটাতে পারে, নদীর আশপাশেই তারা ব্লক দিয়ে সুন্দর করে নদীটাকে বেঁধে দিয়েছে এবং এই মোহনাকেও তারা সংরক্ষণ করার জন্য আবারও নতুন করে খনন করছে। কিন্তু বাংলাদেশের নদী মাতৃদেশ বাংলাদেশ, সেই নদীকে টিকে রাখতে হলেই বগুড়া জেলার যারা প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের কাছে এলাকাবাসী দৃষ্টি আকর্ষণ করছে যাতে করে এই করতোয়া নদীটাকে আবারও পুনঃ খনন করে এই নদীর জলস্থ ফিরে দেওয়ার জন্য। আমরা দেখেছি বগুড়া যে করতোয়া নদীতে অবস্থিত, সেই করতোয়া নদীটাই মৃত পর্যায়ে। বিভিন্ন জায়গায় দখল করেছে ভূমিদস্যুরা এই নদীটাকে এবং ময়লা আবর্জনা ফেলেই ময়লা ভাগাড় করে ফেলেছে করতোয়া নদী। তাই করতোয়া নদী থেকেই আপাতত চাষিরা কোনো সুফল পাচ্ছে না। যেহেতু আমাদের কৃষিমাত্রিক দেশ এই বাংলাদেশ, সেজন্য কৃষকদের দিকে খেয়াল রেখে আবারও এই করতোয়া নদী যদি পুনর্খননের ব্যবস্থা করা হয়, তাহলে ইরিগেশনের সময় কৃষকরা এই নদী থেকে পানি দিয়ে তারা ইরিগেশন আবাদ করতে পারবেন। কৃষকরা যেরকম হবে লাভবান, দেশও হবে অনেকটা লাভবান, অর্থনীতিতে সচ্ছল। Sarwar Jahan, news twenty one, Bogura.